হ্যালো এভরিওয়ান, হোপফুলি তোমরা সবাই অনেক ভালো আছো। আর কানাডায় শীতকালে যে কি মারাত্মক ঠান্ডা পড়ে সেটা নিয়ে আশা করি তোমাদের নতুন করে কিছু বলতে হবে না। আর এই ঠান্ডার মধ্যে আদৌ কি আমরা বাজার দোকান যাই নাকি অনলাইনেই সব কাজ সারি? আজ্ঞে না, রীতিমতন আমি বাজারে যাই এবং নিজে হাতে করে জিনিসপত্র কিনে নিয়ে আসি। আমার হাতে এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা নিয়ে যাই বাজার করতে। এখানে মোটামুটি সবাই এটাই ইউজ করে। আর আমাদের যেহেতু গাড়ি নেই, তাই এই ঠান্ডা বরফের মধ্যেও কিন্তু আমরা ট্রেনে, বাসে হেঁটে কষ্ট করে বাজারে যাই। সেখানে গিয়েও মোটামুটি যেই জিনিসটা যেখানে কম দাম, আমি সেটা সেখান থেকে পিক করি। তোমরা আমাকে চিপ বলতেই পারো, কিন্তু আমার কাছে কিন্তু উপার্জন করা প্রতিটা টাকা, প্রতিটা পয়সার ভীষণ মূল্য। বেফালতু কেন খরচা করব। অনেকেই ভাবে যারা বিদেশে থাকে বা দেশের মধ্যে অন্য শহরে থাকে তাদের জীবনে বোধহয় টাকা আর টাকা আর সুখ আর সুখ, আর কোনো ঝামেলাই নেই। আদতে রিয়েলিটি কিন্তু একদম আলাদা। তোমরা যেই জিনিসটা যত সহজে যত কম দামে তুমি ঘরের কাছে পেয়ে যাচ্ছ, সেটার জন্য কিন্তু আমাদেরকে অনেক অনেক কসরত করতে হয়। দেখতেই পাচ্ছ কতটা কষ্ট করে একটা বাজার করতে এসেছি। সত্যি বলতে পৃথিবীর যেই প্রান্তে তুমি থাকো না কেন, কষ্ট তোমাকে করতেই হবে, নাহলে কেষ্ট মহাশয় কিন্তু এত সহজে তোমাকে দেখা দেবে না, সে তুমি যত বড়ই হনু হোক।